পরীক্ষা সংক্রান্ত যদি আপনাদের কোনো কিছু মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানান।
Never miss an update. Subscribe now and press the bell icon.
U G first year, U G second year এবং ইউজি থার্ড ইয়ার, এই তিনটে ইয়ারের মধ্যে যে কোনো একটি ইয়ারে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের এক্সাম এই বছর বেশ কয়েকটা দিন আগে হতে চলেছে। এর আগের বছর বিডিপি সুপ্রিয় ছাত্রছাত্রীদের আগে পরীক্ষা হয়েছে, তারপরে পরেই কিন্তু ইউজি ফার্স্ট ইয়ার এবং ইউজি সেকেন্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের পরীক্ষা হয়েছে। এবং এটা খুব স্বাভাবিক যে ইউজি ফার্স্ট ইয়ার ছাত্রছাত্রীদের যে এক্সাম ডেট, তার সাথে কিন্তু কোনোভাবেই ইউজি সেকেন্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের পরীক্ষার ডেট মিলবে না। তার কারণ ইউনিভার্সিটির যে রুলস, সেই রুলস অনুযায়ী আগের বছর থেকে যাওয়া পেপার সেটা পরের বছর একসাথে দেওয়া যায়। তাই এই বছর অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী এমন থাকবে যারা মানে দুই বছরের পরীক্ষা একসাথে দেবে, সেই জায়গা থেকে যদি একই ডেটে ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারের পরীক্ষা হয় সেক্ষেত্রে কিন্তু অসুবিধে হবে। তাই ইউনিভার্সিটি অতি অবশ্যই আলাদা আলাদা করে শিডিউল করবে, অর্থাৎ ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের যে এক্সাম তার শিডিউল আলাদা, সেকেন্ড ইয়ারের জন্য আলাদা শিডিউল এবং সুপ্রিয় থার্ড ইয়ার ছাত্রছাত্রীদের জন্য এক্সাম শিডিউল আলাদা হবে। এবং এই ইউনিভার্সিটিতে যেহেতু ছুটির দিন ধরে পরীক্ষা হয়, অর্থাৎ শনি রবিবার ধরে, তাই সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা ধরে চলুন আপনাদের এক্সাম কম করে এক থেকে দেড় মাস ধরে চলবে। এবং সেই জায়গা থেকে ইউনিভার্সিটি যদি মানে ম্যাক্সিমাম নভেম্বরে এক্সাম স্টার্ট করে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে এক্সাম শেষ পেতে, ইউজি কোর্সের এক্সাম শেষ পেতে সেটা কিন্তু জানুয়ারি শেষ ফেব্রুয়ারি চলে যাবে। এটা কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। তাই ইউনিভার্সিটি অতি অবশ্যই চাইবে বিশেষ করে ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের পরীক্ষা সেটা যেন দুর্গাপূজা, দুর্গাপূজার যে মানে একেবারে শুরু বা দুর্গাপূজার শেষ, অর্থাৎ আপনারা ধরে চলুন যে অক্টোবর, অক্টোবর পাঁচ তারিখ বা দুর্গাপূজার পরে অক্টোবরের উনিশ তারিখ, এই রকম সময়ে কিন্তু সুপ্রিয় ইউজি থার্ড ইয়ার ছাত্রছাত্রী আপনাদের এক্সাম হয়তো শুরু হয়ে যাবে। তার কারণ আপনারা যেহেতু ফাইনাল এক্সাম দেবেন, ফাইনাল পরীক্ষা দেওয়ার পর আপনারা ফাইনালভাবে আপনাদের যে মার্কশিট, যে রেজাল্ট, যে সার্টিফিকেট আপনারা পাবেন সেটা নিয়ে আপনারা বিভিন্ন জায়গায় একটা কাজে লাগাবেন। সেই জায়গা থেকে ইউনিভার্সিটি চাইবে হয়তো ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের যে এক্সাম সেটা এমনভাবে শিডিউল হবে, আগে কিন্তু ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের পরীক্ষা পড়বে, সেই হিসেবেই যাতে কিছুদিন আগে অন্তত থার্ড ইয়ার ছাত্রছাত্রীদের রেজাল্ট দেওয়া হয়। সেই হিসেব অনুযায়ী তাহলে অক্টোবরের দিক করে কিন্তু সুপ্রিয় ইউজি থার্ড ইয়ার ছাত্রছাত্রী আপনাদের এক্সাম হয়তো হতে পারে। তারপরে পরেই অর্থাৎ নভেম্বরের দিক করে ইউজি সেকেন্ড ইয়ার এবং ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের কিন্তু এক্সামটা হবে। এই হিসেবে আপনাদের কিন্তু একটা মানে চিন্তা ভাবনা মাথার মধ্যে রাখতে হবে, হাতে কিন্তু সেই রকম সময় নেই। আর এই মুহূর্তে ইউজি সকল ছাত্রছাত্রী আপনাদের বলবো, আপনাদের জন্য এই মুহূর্তে কোনো অফিসিয়াল আপডেট নেই, কোনো অফিসিয়াল নোটিশ নেই, তবে আর কয়েকটা দিন পরেই কিন্তু একটার পর একটা অফিসিয়াল নোটিশ আসতে থাকবে। এই মুহূর্তে অনেক সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রী আপনারা রিনিউয়ালের সেকেন্ড চান্সের জন্য অপেক্ষা করছেন। সেই জায়গা থেকে যদি ইউনিভার্সিটি মানবিকতার দিক থেকে ইউনিভার্সিটি যদি এই রিনিউয়ালের সেকেন্ড চান্স সেটা যদি দেয় কিছুদিনের জন্য, তাহলে সেই রিলেটেড একটা নোটিশ খুব তাড়াতাড়ি আসতে চলেছে। নয়তো সামনের মাসে, অর্থাৎ এটা চলছে ধরুন মে, জুন, জুনের দ্বিতীয় সপ্তাহ থেকে তৃতীয় সপ্তাহ নাগাদ আপনাদের যে নোটিশ আসবে সেটা হচ্ছে আপনাদের এক্সাম ফর্ম ফিল আপ। এই জুন মাস exam form fill up, exam form fill আপের সেকেন্ড ফেজ, এইভাবে কিন্তু জুন মাসটা প্রায় শেষ হবে এবং জুলাইয়ের ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইকের আগে আগেই কিন্তু রিনিউয়াল, রিনিউয়ালের যে ফার্স্ট মানে একেবারে যে ফ্রেশ যে রিনিউয়াল সেই সংক্রান্ত কিন্তু নোটিশ আসবে। এইভাবেই কিন্তু একটার পর একটা নোটিশ আসতে থাকবে। তারপরে পরেই কিন্তু আপনাদের যে অ্যাসাইনমেন্ট এক্সাম, সেই অ্যাসাইনমেন্ট এক্সামের যে আগে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ যে ডাউনলোড করতে হয় সেই রিলেটেড একটা নোটিশ আসবে যে এত তারিখ থেকে আপনারা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ আপনারা ডাউনলোড করতে পারবেন এবং সেই হিসেব অনুযায়ী আপনাদের যে অ্যাসাইনমেন্ট সেটা কিন্তু আগস্ট, আগস্টের একেবারে শেষ, আগস্টের একেবারে শেষ বা ধরুন তৃতীয় সপ্তাহ, এই আগস্টের একেবারে শেষের দিক করেই হয়তো সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের অ্যাসাইনমেন্ট হবে। এবং অ্যাসাইনমেন্ট যেহেতু অনলাইনে হবে তাই এখানে কিন্তু আগে পরের কোনো ব্যাপার থাকছে না। অ্যাসাইনমেন্ট একেবারে সকল ছাত্রছাত্রী অর্থাৎ U G first year, U G second year এবং ইউজি থার্ড ইয়ার সকল সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের কিন্তু একসাথেই হবে এবং অ্যাসাইনমেন্ট অনলাইনে হবে। সেটা তাহলে আগস্টের কিন্তু একেবারে শেষের দিকে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তারপরে হয়তো এক থেকে দেড় মাস হয়তো সুপ্রিয় ছাত্রছাত্রী ইউজি থার্ড ইয়ার ছাত্রছাত্রী আপনারা পড়াশোনার জন্য সময় পাবেন এবং একেবারে অক্টোবর, অক্টোবর হয় পাঁচ তারিখ নয়তো উনিশ তারিখ, এই উনিশ তারিখ হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের টার্ম এন্ড এক্সামটা শুরু হয়ে যাওয়ার। তারপরে পরেই কিন্তু নভেম্বর এবং এই নভেম্বরেই ইউজি ফার্স্ট ইয়ার এবং ইউজি সেকেন্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের যে এক্সাম শিডিউল সেটা কিন্তু এই নভেম্বরের দিক করেই হবে। তার কারণ এরপরে এক্সাম শেষ হবে এবং তার রেজাল্ট মানে ইউনিভার্সিটিকে পাবলিশ করতে হবে। এইভাবে কিন্তু আপনাদের যে শিডিউল সেটা কিন্তু হতে চলেছে। তাই সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের বলবো এখন থেকেই আপনারা পড়াশোনা শুরু করুন। যদি পড়াশোনা করতে গিয়ে কোনো রকম কোনো সময়ের ক্ষেত্রে অসুবিধে হয়, যদি নোটপত্র নেওয়ার প্রয়োজন থাকে, সেক্ষেত্রে এই যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। কোয়ালিটি মেনটেন অবশ্যই করা হয়, অন্যদের থেকে অবশ্যই একটু আলাদাভাবে ছাত্রছাত্রীদের গাইড করা হয়। আপনারা নোটপত্র পেয়ে যাবেন, সেভেন্টি থেকে এইট এইট্টি পার্সেন্ট আপনারা কমন পাবেন। অ্যাসাইনমেন্ট তো একেবারে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে, সে বিষয়ে কোনো রকম কোনো সন্দেহ নেই। এবার যেহেতু ইউজি টার্ম এন্ড এক্সামটা লিখিতভাবে হয়, সেই জায়গা থেকে মানে এইট্টি পার্সেন্টের মতো কমন থাকবে। আপনারা ধরে চলুন। এইভাবে একটা ধরে নিয়ে আপনাদের সুপ্রিয় ছাত্রছাত্রী পড়াশোনা করতে হবে। আগামীতে আমরা অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে নিশ্চয়ই আলোচনা করব, সেটা আমরা যখন দেখব যে এই আপডেটটা আপনাদেরকে দেওয়ার প্রয়োজন আছে, সেটা অতি অবশ্যই সহজ সরলভাবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তার জন্য এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে হিট করে আপনারা অতি অবশ্যই অল ভিডিও সিলেক্ট করবেন। সেক্ষেত্রে সময় মতো নোটিফিকেশান আপনার মোবাইলে পৌঁছে যাবে, আপনারা কিন্তু আপডেট থাকতে পারবেন। এই ছিল আজকের একটি বিষয়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে যে বিষয়গুলো জানানো হলো, এর বাইরে যদি আপনাদের কিছু জানার থাকে সেক্ষেত্রে অতি অবশ্যই কমেন্ট করবেন। এই পরীক্ষা সংক্রান্ত যদি আপনাদের কোনো কিছু মতামত থাকে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন, সেটা নিয়ে অবশ্যই রিপ্লাই দেওয়া হবে, বা সেটা নিয়ে যদি আলাদা একটা ভিডিও দেওয়া সম্ভব হয় সেটাও সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের সুবিধার কথা মাথায় রেখে সেই ভিডিও দিয়ে দেওয়া হবে। আপনাদের কোনো রকম যাতে অসুবিধা না হয়, কোনো রকম সমস্যা যাতে না হয়, সেটা অতি অবশ্যই Netaji Class Room থেকে হৃদয় দিয়ে চেষ্টা করা হবে। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।